বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারী কার্যবিধি আইন পড়ব। ফৌজদারী কার্যবিধি আইন খেয়াল করি সবাই, ফৌজদারী কার্যবিধি আইনের ইতিমধ্যে 170 ধারা পর্যন্ত পড়েছিলাম। গত ক্লাসে আমরা পড়েছিলাম 170 ধারা পর্যন্ত, আজকে আমরা পড়বো 171 ধারা থেকে। খেয়াল করি সবাই, ফৌজদারী কার্যবিধি আইনের 171 ধারায় আপনারা কিন্তু নারী শিশু নির্যাতন দমন আইন পড়েছেন ইতিমধ্যে। নারী শিশু নির্যাতন দমন আইনে আমরা জেনেছি যে সাক্ষী হাজিরের দায় দায়িত্ব কার উপর বর্তায়। ওই দিনই পড়েছিলাম যে ফৌজদারী কার্যবিধি আইন অনুযায়ী সাক্ষী হাজিরের দায় দায়িত্ব বর্তাবে পুলিশ অফিসারের উপর 171-2। আজকে আমরা সে ধারাটাই পড়বো। সবার জ্ঞাতার্থে একটু বলে রাখি, ফৌজদারী কার্যবিধি আইনের 171 ধারায় আমরা দেখি বাদী এবং সাক্ষী বা ফরিয়াদি, বাদী সাক্ষী ফরিয়াদি, বাদী সাক্ষী ফরিয়াদি, এই তিন শ্রেণী। যাকে বাদী বলা হয় তাকে কিন্তু ফরিয়াদি বলা হয়, আপনারা জানেন কিনা? বাদী সাক্ষী ফরিয়াদি, তাদেরকে সাক্ষ্য প্রদানের নিমিত্তে আদালতে হাজির হওয়ার জন্য কোনোভাবেই পুলিশ অফিসারের সাথে যেতে বলা যাবে না। তাহলে সাক্ষীকে অথবা ফরিয়াদিকে সাক্ষ্য প্রদানের জন্য আদালতে হাজির হওয়ার নিমিত্তে পুলিশ অফিসারের সাথে যেতে বলা যাবে না 171 ধারায়। 171-এর একে আমরা বিষয়টা দেখতে পাই, সাক্ষী যদি আদালতে হাজির হতে না চায় সেক্ষেত্রে তাকে বাধা প্রদান করা যাবে না। পাশাপাশি আমরা দেখব তিনি তাকে আদালতে হাজির হওয়ার জন্য আপনি সাক্ষীর নিকট সর্বোচ্চ মুচলেকা চাইতে পারেন, মুচলেকা ব্যতীত কোনোভাবেই জামানত চাওয়ার অধিকার নাই। প্রশ্ন আসতে পারে, সাক্ষীকে আদালতে হাজির হওয়ার নিমিত্তে, সাক্ষীকে আদালতে হাজির হওয়ার নিমিত্তে সাক্ষীর নিকট থেকে কি গ্রহণ করা যাবে না? তাহলে মুস্তেকা ব্যতীত তার নিকট থেকে জামানত দাবি করা যাবে না। কি দাবি করা যাবে না? জামানত দাবি করা যাবে না। কত ধারা অনুযায়ী? 171-1। দেখা যায় যে অবাধ্য ফরিয়াদি থাকতে পারে, অবাধ্য সাক্ষী থাকতে পারে, তাকে মুস্তেকা দেওয়ার জন্য বললেন, যদি তিনি মুস্তেকা দিতে না চায় সেক্ষেত্রে কেবল ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে সাথে নিয়ে ম্যাজিস্ট্রেটের নিকট যাবেন। তাহলে কখন সাথে নিয়ে যেতে পারবেন? যখন অবাধ্য সাক্ষী বা ফরিয়াদি মুস্তেকা দিতে অস্বীকৃতি জানায়, মুস্তেকা দিতে অস্বীকৃতি জানায়, সেক্ষেত্রে তাকে ভারপ্রাপ্ত কর্মকর্তা গ্রেফতার করত নিয়ে যেতে পারবেন আদালতে। তাহলে কোনোভাবে পুলিশ অফিসার সাক্ষীকে তার সাথে যেতে বলতে পারবেন না। সাক্ষীকে আদালতে যাওয়ার জন্য তার নিকট থেকে মুস্তেকা গ্রহণ ব্যতীত জামানত দাবি করা যাবে না।
সাক্ষীকে অবাধ্য সাক্ষী বা ফরিয়াদি যে থাকবে তাকে আদালতে হাজির হওয়ার জন্য মুচলেকা দিতে বললে তিনি যদি অস্বীকৃতি জানান, সেক্ষেত্রেই কেবল ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে সাথে নিয়ে আদালতে যেতে পারবেন। 171-1। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করার পরও যদি বাদী অথবা সাক্ষী বা ফরিয়াদি আদালতে হাজির না হয়, সেক্ষেত্রে উল্লিখিত হাজির না হওয়ার দায় দায়িত্ব বর্তাবে সংশ্লিষ্ট পুলিশ অফিসারের উপর 171-2। তাহলে আমরা আজকে কি জানলাম? সাক্ষীকে, বাদীকে আদালতে সাক্ষ্য প্রদানের নিমিত্তে হাজির হওয়ার জন্য তার নিকট থেকে কি নেওয়া যাবে? মুস্তেকা নেওয়া যাবে। কোনোভাবেই জামানত দাবি করা যাবে না, কোনোভাবেই জামানত দাবি করা যাবে না। পাশাপাশি আমরা দেখি অবাধ্য সাক্ষী বা ফরিয়াদিকে আদালতে হাজির হওয়ার জন্য মুস্তেকা চাইতে পারেন, যদি মুস্তেকা না দেন সেক্ষেত্রে কেবল ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে সাথে নিয়ে আদালতে যেতে পারেন। 171-1। যদি সাক্ষী আদালতে হাজির না হয় সেক্ষেত্রে দায় দায়িত্ব বর্তাবে 171-2 ধারা মোতাবেক পুলিশ অফিসারের উপর। আপনাদের মনে আছে কিনা, নারী শিশু নির্যাতন দমন আইনে পড়েছেন 24-1, 24-1 সাক্ষী যদি আদালতে হাজির না হয় সেক্ষেত্রে দায় দায়িত্ব বর্তায় অফিসার ইনচার্জ এর উপর। আর যদি সাক্ষী হাজির না হয় যথাযথ প্রক্রিয়ায়, সেক্ষেত্রে আবার ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে 24-3, আমরা ইতিমধ্যে জেনেছি। তাহলে আজকের বিবেচ্য বিষয় হলো ফরিয়াদি বা সাক্ষীকে কোনোভাবেই পুলিশ অফিসারের সাথে যেতে বলা যাবে না, শুধুমাত্র মুস্তেকা নেওয়ার জন্য মুস্তেকা দিতে বলা যাবে। মুস্তেকা দিতে না চাইলে সেক্ষেত্রে কেবল ম্যাজিস্ট্রেটের নিকট ভারপ্রাপ্ত কর্মকর্তা নিয়ে যেতে পারবে। 171-1। যদি সাক্ষী হাজির না হয় সে দায় দায়িত্ব বর্তাবে পুলিশ অফিসারের উপর 171-2। এখন আমরা দেখবো 172 ধারায় তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরি। তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরি আমরা দেখব। তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরির বিষয়ে, তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরির বিষয়ে বলা আছে কত ধারায়? 172 ধারায়। 172, যাকে আমরা বলে থাকি কেস ডায়েরি, যাকে আমরা বলে থাকি কেস ডায়েরি, যাকে আমরা বলে থাকি পুলিশ ডায়েরি, কেস ডায়েরি অথবা পুলিশ ডায়েরি। আমরা একটু খেয়াল করব এই কেস ডায়েরির বিষয়ে, পুলিশ ডায়েরির বিষয়ে বিধি আমরা পাই হচ্ছে চারটা। বিধি পাই কয়টা? চারটা। আমরা দেখব 56, 263, 264, পাশাপাশি আমরা দেখব 442 কেস ডায়েরি উপস্থাপন। তাহলে এক্ষেত্রে আরেকটা বিষয় আমরা জানতে পাই 68 ধারা, 68 বিধি কেস ডায়েরি হেফাজত, কেস ডায়েরি হেফাজত। তাহলে আমরা বিষয় পেলাম পাঁচটা। কত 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 বিধি? 56, 68, 263, 264 এবং 442, 442। তাহলে কয়টা বিষয় পেলাম? পাঁচটা বিধি পেলাম। এখন মূল বিষয় হচ্ছে 172-এর 1-এর সাথে শুধুমাত্র বিধি ব্যবহার করবেন 263, 264। তদন্তকারী অফিসার তদন্তের বিষয় সম্বলিত বিষয় প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত যা যা করেছেন সকল বিষয় যে ডায়েরিতে লিপিবদ্ধ রাখেন তাকেই আমরা সিডি অথবা মামলার ডায়েরি বলে থাকি। সিডি অথবা মামলার ডায়েরি বলে থাকি। কত ধারা অনুযায়ী? 172-এর 1 বিধি 263, 264। এখন আমাদের প্রশ্ন আসতে পারে মামলার ডায়েরি কোন আদালত তলব করতে ক্ষমতাবান? আমরা দেখব মামলার ডায়েরি ফৌজদারি আদালত তলব করতে ক্ষমতাবান। প্রশ্ন থাকতে পারে দেওয়ানি আদালত কি তলব করতে ক্ষমতাবান? তাহলে মামলার ডায়েরি কোনোভাবে দেওয়ানি আদালত তলব করতে পারে না। কোন আদালত তলব করতে পারে? ফৌজদারি আদালত তলব করতে পারে। কত ধারা অনুযায়ী? 172-এর 2, 172-এর 2। পাশাপাশি আমরা দেখব মামলার ডায়েরি ফৌজদারি আদালত তলব করলে যদি তদন্তকারী অফিসার উল্লিখিত ডায়েরি দেখে সাক্ষ্য প্রদান করেন, উল্লিখিত ডায়েরি দেখে সাক্ষ্য প্রদান করেন, সেক্ষেত্রে মামলার যে আসামি পক্ষ তারা সেই সিডি দেখতে এখতিয়ারবান বা ক্ষমতাবান হবেন। কখন? যখন তদন্তকারী অফিসার সিডি দেখে সাক্ষ্য প্রদান করবেন। যে বিষয়টা আমরা দেখতে পাই সাক্ষ্য আইনের 159 থেকে 161 ধারা পর্যন্ত, সাক্ষ্য আইনের 159 থেকে 161 ধারা পর্যন্ত। তাহলে কোন আদালত তলব করতে পারতেছেন? ফৌজদারি আদালত। কত ধারা অনুযায়ী? 172-এর 2। ফৌজদারি আদালত তলব করার পর তদন্তকারী কর্মকর্তা যদি উল্লিখিত সিডি দেখে সাক্ষ্য প্রদান করেন, সেক্ষেত্রে কেবল আসামি পক্ষ উল্লিখিত সিডি দেখতে ক্ষমতাবান বা দেখার অধিকার বর্তাবে। 172-এর 2 বিধি আমরা দেখতে পাবো। এক্ষেত্রে অবশ্যই সাক্ষ্য আইনের বিষয়টা আলোচনা করবেন যে সাক্ষ্য আইনের 159 থেকে 161 ধারা। তাহলে আমরা প্রত্যেকটার ক্ষেত্রে দেখব, সবার জন্য একটু জ্ঞাতার্থে খেয়াল করেন, বিধি যদি আলোচনা করি সিডির বিষয়ে প্রবিধান, তাহলে আমরা কয়টা প্রবিধান পেয়েছি? 56, 68, 263, 264, 442। পাশাপাশি 172-এর একে পড়লাম সিডি কে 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 দাখিল করবেন, কিভাবে দাখিল করবেন, সিডি দাখিলের পদ্ধতি কি, কিভাবে সিডি লিখবেন। পাশাপাশি আমরা 172-এর 2 পড়লাম কোন আদালত সিডি তলব করতে পারেন এবং তলব করার পর তদন্তকারী কর্মকর্তা যদি উল্লিখিত সিডি দেখে সাক্ষ্য প্রদান করেন, সেক্ষেত্রে আসামি পক্ষ উল্লিখিত সিডি দেখার অধিকার বর্তায় 172-2। তাহলে ওভারঅল 172-এর সাথে আমরা বিধি ব্যবহার করব 263, 264। আর শুধু জানলাম যে সিডি সম্পর্কিত বিষয়, মামলার ডায়েরি সম্পর্কিত বিষয়ে প্রবিধান পাঁচটা প্রবিধানে বলা আছে, 56, 68, 263, 264, 442। এখন আমরা দেখবো 173 ধারা। 173 ধারা সবার জ্ঞাতার্থে একটু বলে রাখি, পুলিশ রিপোর্ট, পুলিশ রিপোর্টের সাথে আপনারা শুধুমাত্র ব্যবহার করবেন 173-1 ক। পুলিশ রিপোর্ট কাকে বলে যদি পরীক্ষাতে প্রশ্ন আসে, সেক্ষেত্রে আপনারা ধারা ব্যবহার করবেন 173-1 ক, প্রবিধান 272, 275, প্রবিধান 272, 275। তাহলে পুলিশ রিপোর্ট খেয়াল করি সবাই, অনাবশ্যক বিলম্ব ছাড়াই পুলিশ অফিসার পুলিশ রিপোর্ট দাখিল করবেন, কোনো প্রকার বিলম্ব করতে পারবেন না। কত ধারা অনুযায়ী? 173-1। প্রবিধান লিখবেন 261। 173-1-এর সাথে প্রবিধান লিখে রাখেন 261 প্রবিধান। মামলার তদন্ত যথাযথ সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। আপনারা দেখবেন তদন্তকারী কর্মকর্তাগণ ছুটিতে যদি যান, সেক্ষেত্রেও উল্লিখিত মামলার তদন্ত হাওলা করে যান, হ্যান্ড ওভার করে যান আরেকজনের কাছে। তাহলে কেন হ্যান্ড ওভার করে যান? এটা তো স্থগিত রাখতে পারতেন। আইনে স্থগিত রাখার বিধান নাই, আইনে বলেছে একটানা চলবে। That's why আমরা দেখি 173-1 মামলার কার্যক্রম একটানা চলিবে কোনো প্রকার বিলম্ব ছাড়া। 173-1। যে বিষয়ে আমরা দেখি কোনো প্রকার বিলম্ব ছাড়া তদন্ত রিপোর্ট দাখিল করবেন আদালতে। তদন্ত রিপোর্ট দাখিল করবেন আদালতে 173-1 ক। এই যে রিপোর্টটা দাখিল করবেন, পুলিশ রিপোর্ট ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন, এটাকে আইন অনুযায়ী বলা হচ্ছে সিএস অথবা এফআরটি, অভিযোগপত্র অথবা চূড়ান্ত পত্র। আমরা যখন চার্জশিট লিখি সেক্ষেত্রে 173-1 ক দিব, প্রবিধান 272। যদি আমরা চূড়ান্ত রিপোর্ট দেই সেক্ষেত্রে আমরা 173-1 ক, কিন্তু বিধি হবে 275। বিধি কত? 275। তাহলে 173-1 ক পুলিশ রিপোর্ট দাখিল করলাম, পুলিশ রিপোর্ট দাখিল করলাম কত ধারা অনুযায়ী? 173-1 ক, প্রবিধান 272, 275। এছাড়া আমরা 173-1 খতে দেখতে পাই তদন্ত সম্পন্ন করার পর আমি এজ এ তদন্তকারী কর্মকর্তা তদন্ত সম্পন্ন করলাম, তদন্ত সম্পন্ন করার পর তদন্ত রিপোর্ট ম্যাজিস্ট্রেটের নিকট ইতিমধ্যে প্রেরণ করলাম 173-1 ক।
কি তদন্ত করলাম, তদন্ত শেষে যে রিপোর্ট দাখিল করলাম সেই রিপোর্টের বিষয়ে বাদীকে জানাইতে হবে, বাদীকে অবহিত করতে হবে প্রসিডিউর মাধ্যমে। যে আইনগত বিধিবিধান রয়েছে সে বিধিবিধানের আলোকে বাদীকে জানাইতে হবে 173-এর 1-এর খ, যা আমরা প্রবিধান দেখি 278। প্রবিধান কত? 278। তাহলে এখান থেকে আমরা কতগুলো বিষয় জানলাম। বিনা বিলম্বে, অনাবশ্যক বিলম্ব ব্যতীত, অনাবশ্যক বিলম্ব ব্যতীত তদন্ত কার্য সম্পন্ন করবেন 173-এর 1, প্রবিধান 261। অনাবশ্যক বিলম্ব ব্যতীত তদন্ত সম্পন্ন করে পুলিশ রিপোর্ট সিএস অথবা এফআরটি দাখিল করব ম্যাজিস্ট্রেটের নিকট 173-এর 1-এর ক, 1-এর ক। সাথে আমরা প্রবিধান ব্যবহার করব 272, 275। দেন আমরা দেখি তদন্ত শেষে পুলিশ রিপোর্ট দাখিল করার পর বিষয়টি বাদীকে অবহিত করব মামলার ফলাফল 173-এর 1-এর খ, প্রবিধান 278। আর ইতিমধ্যে গত ক্লাসে বলেছিলাম 158 ধারার যে রিপোর্ট, সে রিপোর্টের পুনরায় তদন্তের নির্দেশ দিবেন, সে রিপোর্টের পুনঃতদন্তের নির্দেশ দিবেন আদালত। কত ধারা অনুযায়ী আমরা দেখি 173-এর 2, 173-এর 2। আর 173-এর 3-এ আমরা দেখি অনেক ক্ষেত্রে আসামিকে গ্রেফতার করার পর পুলিশ অফিসার ছেড়ে দেয় মুস্তেকা গ্রহণের মাধ্যমে, সে মুস্তেকাটি ম্যাজিস্ট্রেট চাইলে বাতিল করতে পারেন 173-এর 3, 173-এর 3। আরেকটা বিষয় একটু জেনে রাখেন শুধু জানার জন্য, আপনাদেরকে গত ক্লাসে পড়িয়েছিলাম না 170 ধারায় তদন্ত শেষে যাকে গ্রেফতার করা হলো যদি সাক্ষ্য প্রমাণ পর্যাপ্ত থাকে সেক্ষেত্রে অপরাধীকে বিচারের নিমিত্তে আদালতের নিকট প্রেরণ। আমরা 170 ধারায় কিন্তু পড়েছি। এই যে আদালতে প্রেরণ করলেন 170 ধারায়, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের নিকট সকল প্রকার প্রতিবেদন সহ আলামত যা থাকবে সকল প্রকার মালামাল সহ প্রেরণ করবেন 173-এর 3-এর ক। আর যেটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, বারবার পড়েন, প্রতিনিয়তই পড়তে থাকেন, অধিকতর তদন্ত, পুনঃতদন্ত, অধিকতর তদন্ত, পুনঃতদন্ত, মামলার পুনরুজ্জীবন নয়, খেয়াল করবেন কিন্তু। অধিকতর তদন্তের বিষয় আমরা দেখব 173-এর 3-এর খ, 173-এর 3-এর খ প্রবিধান আমরা দেখব 276। অধিকতর তদন্তের নির্দেশ 173-এর 1-এর ক ধারা মোতাবেক পুলিশ রিপোর্ট দাখিল করছি, সেই রিপোর্টের পুনঃতদন্তের নির্দেশ দিতে পারেন ম্যাজিস্ট্রেট 173-এর 3-এর খ প্রবিধান 276, প্রবিধান 276। আর সর্বোপরি আমরা দেখব আজকে সর্বশেষ বিষয় যে তদন্ত সম্পন্ন করলাম, তদন্ত সম্পন্ন করলাম, একটা মামলার তদন্ত শেষে যে রিপোর্ট আমরা ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করি প্রত্যেকটা কাগজের নকল পাইতে পারেন আসামি পক্ষ। প্রত্যেকটা কাগজের নকল পাইতে পারেন আসামি পক্ষ। আমরা দেখি 173-এর 4, 173-এর 4, আসামি যদি যথাযথ প্রক্রিয়া আবেদন করেন তাহলে নকল পাওয়ার অধিকার রাখেন। কত ধারা অনুযায়ী? 173-এর 4। এই প্রশ্নটা পরীক্ষাতে আসছিল যে আসামি কখন নকল পাওয়ার অধিকার রাখেন। 173-এর 4 ধারা মোতাবেক আসামি যথাযথ প্রক্রিয়ায় আবেদন করলে নকল পাওয়ার অধিকার রাখেন, 173-এর 4। তাহলে আমরা আজকে কি বিষয় জানলাম একটু খেয়াল করি পিছন থেকে। 171 ধারায় বাদী অথবা ফরিয়াদিকে পুলিশ অফিসার আদালতের সঙ্গে যাওয়ার জন্য বলতে পারবেন না, তবে আদালতে হাজির হওয়ার জন্য তার নিকট থেকে মুচলেকা নিতে পারেন, কিন্তু কোনোভাবেই জামানত দাবি করতে পারেন না, 171-এর 1। আর পুলিশ অফিসার দায়ী থাকবেন কখন? যদি সাক্ষী যথাযথ প্রক্রিয়া আদালতে হাজির না হয়, 171-এর 2। মামলার বিবরণ সম্বলিত ডায়েরি, যে ডায়েরি কিভাবে লিখবেন সে ডায়েরিতে কি কি বিষয় উল্লেখ থাকে বলা আছে 172-এর 1। সে ডায়েরি তলব করতে পারেন ফৌজদারি আদালত 172-এর 2। তবে যদি মামলার তদন্তকারী কর্মকর্তা উল্লিখিত ডায়েরি দেখে স্মৃতি পুনর্জীবিত করে সাক্ষ্য দিয়ে থাকেন, আসামি পক্ষ দেখার অধিকার বর্তায় 172-এর 2। দেন আমরা জেনেছি 173 ধারায় মামলার তদন্ত একটানা চলবে কোনো প্রকার বিলম্ব ছাড়া, 173-এর 1 প্রবিধান 261। তদন্ত শেষে পুলিশ রিপোর্ট দাখিল করবেন 173-এর 1-এর ক প্রবিধান 272 275। আর আমরা জেনেছি 173-এর 1-এর খ বাদীকে অবহিত করতে হবে মামলার ফলাফল, প্রবিধান 278। এছাড়া জেনেছি 158 ধারার যে রিপোর্ট, সে রিপোর্টের পুনঃতদন্তের নির্দেশ দিবেন 173-এর 2। 173-এর 3 আমরা দেখতে পাই পুলিশ অফিসার যদি মুস্তেকা নিয়ে কোনো অপরাধীকে ছেড়ে দেন সে মুস্তেকা রহিত করতে পারেন ম্যাজিস্ট্রেট। 173-এর 3-এর কতে আমরা দেখতে পাই 170 ধারার যে রিপোর্ট, সে রিপোর্ট যখন অপরাধীকে আদালতে প্রেরণ করা হবে রিপোর্ট সহ প্রেরণ করতে হবে 173-এর 3-এর ক। আর যেটা ইম্পর্টেন্ট বলেছি পুনঃতদন্তের নির্দেশ, পুনঃতদন্তের বিষয়ে বলা আছে, অধিকতর তদন্তের বিষয়ে বলা আছে। 173-এর 1-এর ক ধারা মোতাবেক পুলিশ রিপোর্ট যে দাখিল করেছেন সে রিপোর্টের পুনঃতদন্তের নির্দেশ দিতে পারেন, অধিকতর তদন্তের নির্দেশ দিতে পারেন 173-এর 3-এর খ, 3-এর খ প্রবিধান 276। সর্বোপরি আমরা দেখি যে আসামি পক্ষ চাইলে মামলার সকল কাগজপত্রের নকল পাওয়ার অধিকার রাখেন 173-এর 4, 173-এর 4। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।